বর্তমান সময়ে দাম্পত্য জীবনে কলহ ও বাদানুবাদ লেগেই আছে। দাম্পত্য জীবনে একটু সুখ ও শান্তির খোঁজে আমরা সবাই হন্যে হয়ে ছুটছি। হযরত মাওলানা শাহ Hakim Muhammad Akhtar সাহেব রহমতুল্লাহি আলাইহি এরই প্রেক্ষিতে লিখেছিলেন তার চমৎকার দুটি বই, নারীর মর্যাদা ও অধিকার এবং স্বামী স্ত্রীর সুখময় জীবন। এই দুটো রচনাকে একত্র করেই লেখা হয়েছে শান্তিময় পারিবারিক জীবন বই। বইটি পারিবারিক সম্পর্ক, দায়িত্ব এবং অধিকারের উপর খুব চমৎকারভাবে আলোকপাত করেছে, যা আজকের সমাজে খুবই প্রাসঙ্গিক। বইয়ের প্রথম অংশে নারীর মর্যাদা ও অধিকারের অংশে লেখক ইসলামে নারীর প্রকৃত অবস্থান ও তাদের অধিকার সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করেছেন। তিনি কোরআন ও হাদিসের আলোকে দেখিয়েছেন যে ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে তা অন্য কোনো ধর্ম বা সমাজে বিরল। দ্বিতীয় অংশে স্বামী স্ত্রীর সুখময় জীবন নামক শিরোনামে পারিবারিক শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক, দায়িত্ব এবং ভালোবাসার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। লেখক এখানে ছোট ছোট উদাহরণ এবং বাস্তব জীবনের ঘটনা তুলে ধরেছেন, যা স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধিতে পারিবারিক সমস্যা সমাধানের পথ দেখাতে সাহায্য করবে। প্রিয় পাঠক, আপনি কেন বইটি পড়বেন? প্রথমত, এ বইটি কেবল সমস্যা চিহ্নিত করবে না, বরং শান্তিপূর্ণ সমাধানও দিবে। দ্বিতীয়ত, আধুনিক সমাজে যেখানে পারিবারিক বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে, সেখানে এ বইটি আল্লাহর নির্দেশিত পথে সুখী ও শান্তিময় জীবনের দিক নির্দেশনা আপনাকে দেবে। তো প্রিয় পাঠক, শান্তিময় পারিবারিক জীবন বইটি বর্তমান সময়ের জন্য একেবারেই যুগোপযোগী একটি বই। এখনই বইটি সংগ্রহ করে ফেলুন। ধন্যবাদ।